রাখতেছেন?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা ড্রেসিং টেবিলের কালেকশন।
জি, মাত্র 2500 টাকা।
বাজেট কত?
এটাও বাজেট মাত্র 16,500 টাকা না, মাত্র 15,500 টাকা।
হ্যাঁ, মাত্র 15,500 টাকা,
একবার মাত্র 15,000, মাত্র 15,000 টাকা, মাত্র 3,000 টাকা।
15,000 টাকা, মাত্র 3000 টাকায়,
মাত্র দেখে কেউ আসে 500 টাকা ডিসকাউন্ট, 4,000 টাকা।
4000 টাকায়
মাত্র।
আপনি চিটাগং সেগুন কাঠ ফুল বক্সে সাইজে আছে 6 ফিট 7 ফিট, এখনও 3 ইঞ্চি আছে।
ফুল বক্স।
এটা থাকছে আপনার 30 বছরের লিখিত গ্যারান্টি, কম বেশি হয় আর কি।
কম। আচ্ছা, এই জিনিসগুলোর কারণে
ড্রয়ার গ্লাস যদি দেয় 1000 বেশি, ড্রয়ার গ্লাস না দিলে 1000 কম। এটা ফুল বক্সে আমরা আপনার যদি ড্রয়ার গ্লাস ছাড়া নেন 35 রাখবো।
জি ড্রয়ার গ্লাস ছাড়া হলে 35।
আপনার বিয়ে অবস্থায় যদি ড্রয়ার গ্লাস ছাড়া নেয় সেক্ষেত্রে 35 হলে আমাদের কাছ থেকে সুন্দর খাটটি নিতে পারবে। আর যদি ড্রয়ার গ্লাস নিয়ে দেয় 36,000 টাকা, 36,000 টাকা বাজেট হলে আমাদের কাছ থেকে সুন্দর এই 3 ইঞ্চি মোটা কাঠটি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই লালটা কত রাখতেছেন কালার সহ?
এটা রাখবো আমরা 36,000 টাকা।
আচ্ছা ভাইজান, এখানে একটি ওই ওয়ারড্রব নাকি ডিজাইনটা, ওয়ারড্রবের কালেকশন।
হ্যাঁ ভাই,
আবার খুব সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছি, ফুল ঝুলন্ত গোলাপ বা ফুটন্ত গোলাপ ডিজাইন দিয়েছেন, আবার সাইডে পিলিয়ার ডিজাইনও দেখতে পাচ্ছি।
গোলাপ ডিজাইন আছে, সাইডে আছে আপনার ড্রোন পায়া নকশা যেটা বলা হয় কি ড্রোন পায়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এইটার সাইজ আছে কতটুকু?
এটা আপনার সাইজ আছে 5 feet by 4 feet, 5 feet by 4 feet.
5 feet by 4 feet. এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন কাঠের দিচ্ছেন। আচ্ছা, তো এইটা নেওয়ার জন্য কত টাকা বাজেট গুনতে হবে?
আমরা তো মনে করেন যে বিক্রি করি 20 থেকে 21,000 টাকা, সেক্ষেত্রে 20 থেকে 21 না, মাত্র 17,000 টাকা। সেক্ষেত্রে আবার যদি আপনার চ্যানেল দেখে আসে আরেকটু ডিসকাউন্ট করে দেবো।
17 না আরেকটু? জি জি, আচ্ছা আচ্ছা, যাক, চ্যানেল থেকে নাম বললে আরও অনার পাচ্ছেন বা ডিসকাউন্ট পাচ্ছেন। আর খুব সুন্দর, মানে একবারে এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গোলাপগুলো বের হয়ে রয়েছে সামনের দিকে এবং পিলিয়ার ডিজাইন রয়েছে।
অনেক গোলাপগুলো দেখেন না ফুটে ফুটে রয়েছে, ঠিক আছে? মনে হয় যে একবারে গাছে গোলাপগুলো ফুটে রয়েছে এরকম আর কি।
জি জি, একটা ড্রয়ার আমাদের দেখাবেন কি কতটুকু ডিপ দিচ্ছেন লাইট?
হ্যাঁ, অনেক অনেক প্রায় আপনার 8 ইঞ্চির মতো ডিপ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি 4টা ড্রয়ার, একটা হ্যাঙ্গারিং সিস্টেম।
হ্যাঁ, চারটে ডয়ার আপনার এই সাইডে আপনার হ্যাঙ্গার আছে, যে দেখাই দেন, সমস্যা নেই। এই সাইডে পুরো হ্যাঙ্গার আছে আপনার সেগুন কাঠের, ঠিক আছে?
এ হচ্ছে হ্যাঙ্গারিং সিস্টেম।
পুরো হ্যাঙ্গার অনেক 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 সুন্দর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এই আকর্ষণীয় ওয়ারড্রবটি নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। এখানে আরেকটি ওয়ারড্রব দেখতে পাচ্ছি সুন্দর, এটা হলো পায়া নকশা।
হ্যাঁ, পায়াতে নকশা।
আর এখন বর্তমানে প্রচুর পরিমাণে ফার্নিচারের কালেকশন আছে, সরাসরি চলে আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন, নির্দিষ্ট জায়গায় ফার্নিচারগুলো পৌঁছে যাবে পেমেন্ট করার পর। এইটা সাইজ বলেন তো।
এটা আপনার 4 ফিট বাই 5 ফিট,
তারপরে এটা কি কাঠের?
সম্পূর্ণ চিটাগাং সেগুনের স্টাইল আছে, ভিতরে গামারি, ঠিক আছে?
চিটাগং সেগুন কাঠের। আচ্ছা, এটার বাজেট কত?
এটা বাজেট মাত্র 16,500 টাকা না, মাত্র 15,500 টাকা, মাত্র 15,000 টাকা বাজেট।
হ্যাঁ, মাত্র 15,500 টাকা। কারণ অনেক
আরো 500 টাকা ডিসকাউন্ট দেন, একবার মাত্র 15,000 টাকা।
15,000 টাকায়। মানে এই যে পায়া নকশা থাকলে কিন্তু এগুলো মিনিমাম 16-17 হাজার টাকা ওনারা বাস্তবে বিক্রি করে দেখছি। তা ডিজাইন আছে যে সাইডে ডিজাইন, এখানে ডিজাইন, পায়া নকশা আছে, সব মিলিয়ে এটা বলতে পারি যে পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন। মানে পাইকারি যারা, আচ্ছা আচ্ছা, যারা বেশি নিতে চাচ্ছেন পাইকারি দরকার, তারা ইচ্ছা করলে যোগাযোগ করতে পারেন না,
পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে এটা আমার নিজের কারখানা দেখে আমি দিতে পারতেছি আর কি, ঠিক আছে, আমার নিজেরই কারখানা। হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করতে পারেন। এটা পাইকারি নিলেও যা রেট, আপনার খুচরা নিলেও তার রেট, ঠিক আছে।
খুচরা তাই রেট। আচ্ছা আচ্ছা, এই জন্যই দামগুলো কম। এখানে আরেকটি দেখতে পাচ্ছি ফোম কাটিংয়ের,
জি দেখেন, এটা মাত্র পড়বে আপনার 14,500 টাকা।
এটা কত পড়বে? 14,500 টাকা। ফোম কাটিং ডিজাইনের 14,500 টাকায় পেয়ে যাচ্ছেন ওয়ারড্রবের কালেকশন।
জি
সরাসরি চলে আসতে পারেন আজই। আচ্ছা, এখানে ওয়ারড্রবের কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কিসের তৈরি?
ভাই, এগুলো হচ্ছে আপনার সাইডে এসে আপনার কেরোসিন কাঠ আর আপনি নিচে প্লাইবোর্ড, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ আপনার কেরোসিন কাঠের উপরে আর প্লাইবোর্ডের উপরে।
এটা হলো মিনি ওয়ারড্রব অথবা চেস্ট অফ ড্রয়ার বলা হয়।
আমি বলা হয় মাত্র 3000 টাকা।
আচ্ছা, এইটা কত রাখবেন? মাত্র 3000 টাকায়।
মাত্র 3000 টাকা।
আবার দেখা যাচ্ছে এখানে আরেকটা কালার আছে, এটাও কি 3000 টাকায় পড়বে?
জি হ্যাঁ, মাত্র 3000 টাকা।
3000 টাকা ওয়ারড্রবের কালেকশন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন। আমরা আরও অনেক ফার্নিচারের কালেকশন আছে, দেখানোর চেষ্টা করছি সবগুলোই। যাদের দুই পাল্লা নাকি এটা
হ্যাঁ, দুই পাল্লা 4 ডলার আর কি।
দুই পাল্লা চার ডয়ারে, যাদের বড় স্পেস আছে, হ্যাঙ্গারিং সিস্টেম বেশি দরকার, এই পাঞ্জাবি শার্ট টার্ট বা ঝুলায় রাখবেন বেশি, তারা এটা এই মডেলটা নিতে পারেন। এটা কত পড়বে?
এটা
তো এইটা নেওয়ার জন্য সব মিলিয়ে কত টাকা বাজেট গুনতে হবে?
30,000 টাকা।
30,000 টাকা।
30,000।
এটা কি ফাইনাল রেট না এখানে আরো কিছু কমান যাবে?
এটা ফাইনাল রেট। আপনার সেক্ষেত্রে যদি কেউ আপনার এক পাল্লা আর 4 ডলার নিতে চায়, সেক্ষেত্রে আপনার বিল আসবে 20,000 টাকা, ঠিক আছে।
জি,
প্রাইসটা আসবে 20,000 টাকা।
ও আচ্ছা, এটার মধ্যে যে ফোম কাটিং ডিজাইন আছে এবং আরো প্রত্যেকটা বেশিরভাগ জায়গায় নকশা করা হয়েছে, নকশার মজুরি তো অনেক খরচ।
হ্যাঁ জি, এগুলো সবই সম্পূর্ণ হাতে খোদাই করা, ঠিক আছে। কোনো মেশিন না বা কোনো কম্পিউটার না, সবগুলোই আপনার হাতে খোদাই করা।
আচ্ছা আচ্ছা, হাতে তৈরি করছেন।
জি, হাতে খোদাই করা।
আচ্ছা আচ্ছা, এটা বড় সাইজ, এর জন্য প্রাইস বেশি একটু।
এটা আপনার 6.5 ফিট বাই আপনার 4 ফিট আছে, ঠিক আছে।
জি জি, আচ্ছা,
আপনার এই পায়াগুলো দেখেন, পায়াগুলো কত সুন্দর হাতে খোদাই করা, দেখছেন?
হুম হুম, খুব সুন্দর একটি ডিজাইন।
এগুলো অনেক সুন্দর, ঠিক আছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এই বড় সাইজের গুলো কত পড়ে?
এগুলা বড় সাইজ এগুলো মাত্র আপনার 4,500 টাকা, 4,500 টাকা।
হ্যাঁ, 4,500 টাকা। 4,500 টাকায় হলে নিতে পারবেন।
সেক্ষেত্রে আপনার যদি চ্যানেল দেখে কেউ আসে 500 টাকা ডিসকাউন্ট, 4,000 টাকা, মাত্র 4,000 টাকা।
4,000 টাকায় ওয়ারড্রবের কালেকশন। আচ্ছা, এখানে একটু ওয়ারড্রবের কালেকশন দেখতে পাচ্ছি, খুব সুন্দর ফুল আঁকা হয়েছে, মনে হয় ফুল ফুটেছে।
জি, সেম আবার এটার সাথে একটু ধরেন, এদিকে ধরেন, সেম একটা ম্যাচিং একটা আপনার ইয়ে আছে।
ও আচ্ছা আচ্ছা, ম্যাচিং, এটা শুকেস, ওয়াল শুকেস বা শুকেস বলতে পারি।
হ্যাঁ, ছোট অল কিছু আছে।
এই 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 ওয়ারড্রবটি কত টাকা রাখতে পারবেন?
এই ওয়ারড্রোবটা পড়বে মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা।
18,500 টাকা।
জি, 18,500 টাকা।
এটা তো প্রচুর পরিমাণে কারুকাজ করা হয়েছে, বিট দেওয়া হয়েছে।
কারণ পুরো এটা আপনার নকশা বেশি তো, নকশা বেশি।
জি জি।
আপনি দেখেন এই সাইডটা দেখেন, দেখেন কোনো পল আছে, পল কিন্তু মাত্র 5% পল আছে, ঠিক আছে।
হ্যাঁ। জি জি।
এদিকে আপনার ইয়াটা জোড়াটা, এটা কিন্তু পুরোটাই আপনার পল, ইয়াতে পল।
তো এটা আরেকটু কমায় রাখা যায় না? আসলে কি কমায় রাখা যাবে?
আসলে সেই ক্ষেত্রে আপনার আমরা বেশি ডিসকাউন্ট দিতে পারবো না, কারণ আমরা তো পাইকারি দেই, আমরা এত লাভ রেখে বলি না, সীমিত, ঠিক আছে, আমরা সীমিত ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে 500 টাকা আপনার ডিসকাউন্ট করতে পারবো, 18,000 টাকা, ঠিক আছে।
18,000 টাকা।
হ্যাঁ জি, 18,000 টাকা।
আর এই যে ম্যাচিং যেটা বললেন, ম্যাচিং যদি কেউ নিতে চায় তো এইটা কত টাকা রাখতে পারবেন?
ম্যাচিংটা নিলে সেক্ষেত্রে রাখতে পারবো আমরা 16,500 টাকা।
16,500 টাকায় সুকেজের কালেকশন, পাইকারি মূল্যের গোপন সন্ধান।
হ্যাঁ জি, গোপন সময় এগুলো সেক্ষেত্রে দিতে আর দিচ্ছি, কারণ আমরা নিজেদের কারখানা, ঠিক আছে, যার কারণে আমরা দিতে পারতেছি।
জি জি।
কারণ সেক্ষেত্রে আপনি অন্য কোনো শোরুমে যান, তারা এত কমে দিতে পারবো না, আমরা যে কমে দেই খালি রাইসের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে একটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি, এইটা কিসের তৈরি?
এটা হচ্ছে কি আপনার পুরো মেলামাইন বোর্ড।
মেলামাইন বোর্ডের।
হ্যাঁ জি, মেলামাইন বোর্ড, মাত্র 2500 টাকা।
এইটা কত রাখতেছেন? মাত্র 2500 টাকা ড্রেসিং টেবিলের কালেকশন।
জি, মাত্র 2500 টাকা ড্রেসিং টেবিল।
যাদের জায়গা কম লাগতেছে এবং ড্রয়ার পাচ্ছেন, স্লাইডিং গ্লাস আছে, তারপরে আবার চাল ডিজাইনও আছে।
চাল ডিজাইন আছে।
মাত্র 2500 টাকায় ড্রেসিং টেবিলের কালেকশন, অবিশ্বাস্য দামে ফার্নিচারের কালেকশন। চলে আসতে পারেন আজই সশরীরে অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। এটা কি ড্রেসিং টেবিলের কালেকশন ভাইজান?
জি ভাই, ড্রেসিং টেবিল
খুব ড্রেসিং টেবিলের কালেকশন। এই ড্রেসিং টেবিলটা কি কাঠের?
সম্পূর্ণ চিটাগাং সেগুনের ভাইয়া।
চিটাগাং সেগুন কাঠের। এর ভিতরে কি অপশন আছে?
হ্যাঁ, ভিতরে অপশন আছে, ভিতরে আপনার সেলফ আছে ভাই, একটা দুইটা তিনটা সেলফ আছে, ঠিক আছে।
ভিতরে সেলফ দিচ্ছেন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আবার এই সাইডেও সেলফ আছে, এই সাইডে একটা লুকিং, এই সাইডে একটা লুকিং গ্লাস হবে, আর লুকিং গ্লাসের পরে এখানে আপনার তিনটা সেলফ আছে, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা। আর নিচেও তিনটা ড্রয়ার দিচ্ছেন।
হ্যাঁ, নিচে আছে আপনার তিনটে ডয়ের একটা সাইড পাল্লা, ঠিক আছে, ছোট একটা সাইড পাল্লা।
আচ্ছা আচ্ছা। তো সব মিলিয়ে এটা নেওয়ার জন্য কত টাকা বাজেট কিনতে হবে?
সব মিলে আমরা চাচ্ছি তো আমরা 18,000 19,000 টাকা, ঠিক আছে। আপনার 1,000 টাকা ডিসকাউন্ট, একবার 18,000 টাকা, ঠিক আছে, ফিক্স 18,000 টাকা।
না না, 18,000 টাকা। এখানে একটি খাটের কালেকশন দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি খাটের কালেকশন। আপনাদের নতুন কালেকশন আনছেন এটা না?
হ্যাঁ, নতুন কালেকশন আমাকে।
আচ্ছা আচ্ছা। এটা কি কাঠের খাটটি?
এটা আপনার চিটাগং সেগুন কাঠ,
চিটাগং সেগুন কাঠের। এটা কি বক্সে না সেমি বক্সে?
এটা আছে ফুল বক্সে।
ফুল বক্সে।
হ্যাঁ,
আচ্ছা, ফুল বক্সে। এটা মডেলটা কি মডেল নতুন যেটা?
এটা ট্রাই খাট বলা হয় আর কি, ট্রাই খাট।
ডাই খাট, ট্রাই। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ডিজাইন। আর এটা হেডবোর্ড ফুটবোর্ড ম্যাচিং দিচ্ছেন। এটা সাইজ কতটুকু আছে?
সাইজে আছে 6 ফিট 7 ফিট।
6 feet by 7 feet. এটা গাড়িগুলো কত ইঞ্চি দিচ্ছেন?
এটা গাড়িটা যদি আমি একটু মেপে দেখাই তাহলে কিন্তু আপনার ভিউয়ার্সদের বুঝতে সুবিধা হবে।
গাড়ি হাইট? জি অবশ্যই।
এটা কিন্তু আমরা 3 ইঞ্চি মোটা কাঠ থেকে নিয়ে করছি।
নিচ্ছেন। কাছাকাছি আছে, 3 ইঞ্চি এখনো আছে।
হ্যাঁ, এখনো 3 ইঞ্চি আছে, 3 ইঞ্চি পাকা 3 ইঞ্চি কাঠ থেকে নিয়ে করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখনো 3 ইঞ্চি কাছাকাছি আছে। জি
আর এটা সাইজ আছে 6 ফিট 7 ফিট। এটার সাথে পাচ্ছেন আপনারা বিছানা গোড়া গর্জন কাঠের।
জি,
আর এটা যদি একটু খেয়াল করে আপনার ভিউয়ার্সরা যদি একটু খেয়াল করে দেখে তাহলে কিন্তু অরিজিনাল যে চিটাগং সেগুনের যে শেডটা, এটা কিন্তু দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আপনি এই ফাইবারগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবে চিটাগং সেগুন ছাড়া কিন্তু এরকম ফাইবার হয় না। এরপরে এদিক পুরোটাতেই কিন্তু ফাইবার আছে, যে নকশার কারণে কিন্তু ফাইবারটি বাঁচতেছে না।
বুঝা, হ্যাঁ রাইট।
যখন পলিশ হবে তখন কিন্তু সুন্দরভাবে ফাইবারগুলো ফুটে উঠবে।
আচ্ছা, মূলত পলিশ হলে বোঝা যায়। এখানে আমরা একটি সাদা খাট দেখতে পাচ্ছি, আর এখানে একটা লাল খাট দেখতে পাচ্ছি। তো দুটার প্রাইসই জানিয়ে দিব, সাদা আর লাল কোনটা কত পড়ে। তো এইটা মূলত কত বছরের গ্যারান্টি দিবেন?
এটা তার থাকছে আপনার 30 বছরের লিখিত গ্যারান্টি।
30 বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, লিখিত 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকবো।
আচ্ছা, এখানে আমি কিছু অপশন দেখতে পাচ্ছি, সব খাটে যেমন থাকে না, যেমন এখানে ড্রয়ার, স্লাইডিং গ্লাস, স্লাইডিং গ্লাস কম, আচ্ছা এই জিনিসগুলোর কারণে।
এটা ড্রয়ার আছে, মাঝখানে গ্লাস আছে, 1000 টাকা কম বেশি হয় আর কি। ড্রয়ার গ্লাস যদি দেয় 1000 বেশি, ড্রয়ার গ্লাস না দিলে 1000 কম।
আচ্ছা, তো মানে মূলত বিষয় এটি থাকে না, আপনাকে অর্ডার দিলে 1000 টাকা বেশি দিতে হবে।
হ্যাঁ,
তা এটা ফুল বক্সে দিচ্ছেন, ফুল বক্সে এটার দামটা কত নির্ধারণ করছেন সাদাটার?
এটা ফুল বক্সে আমরা আপনার যদি ড্রয়ার গ্লাস ছাড়া নেন 35 রাখবো।
জি, ড্রয়ার গ্লাস ছাড়া হলে 35।
আপনার বিয়াসটা যদি ড্রয়ার গ্লাস ছাড়া নেয় সেক্ষেত্রে 35 হলে আমাদের কাছ থেকে সুন্দর খাটটি নিতে পারবে। আর যদি ড্রয়ার গ্লাস নিয়ে দেয় 36,000 টাকা।
আচ্ছা আচ্ছা
36,000 টাকা বাজেট হলে আমাদের কাছ থেকে সুন্দর এই 3 ইঞ্চি মোটা খাটটি নিতে পারবে, খাটটি নিতে পারবে। এটা হাইট কিন্তু আছে আপনার 6 ফিট।
আচ্ছা আচ্ছা, 6 ফিট হাইট আছে
আর একটু বিয়াসদের যদি একটু দেখান তাহলে বুঝতে পারবে, নিচ থেকে উপর পর্যন্ত হাইট আছে 6 ফিট, 6 ফিট।
পর্যন্ত, মানে অনেক কাটও লাগছে অনেক।
আর এটা কিন্তু পায়ের সেটটা হচ্ছে আপনার অনেক, পায়ের সেটটা আপনার 35 ইঞ্চি।
পায়ের সাইডটা কত ইঞ্চি আছে? 35 ইঞ্চির মতো আছে।
পায়ের সেটটা যদি 35 ইঞ্চি হয় তাহলে আপনার ভিউয়ার্সটা ঠিকই বুঝতেছে যে কতটা রাজকীয় আর গর্জিয়াস।
জি জি, মানে এখানের মধ্যে মোটামুটি রাজকীয় বা গর্জিয়াস একটি খাট, রাজকীয় স্টাইলের একটি ডিজাইন, নতুনত্ব কালেকশন, তো সব মিলিয়ে খুব সুন্দর একটি খাট। এই বছরের শেষে এসে নতুন খাটের কালেকশন। আর লাল সাদা বলতে এখানে বোঝায় মূলত এই যে লালটা হচ্ছে কালার করা, কালার ছাড়া কিন্তু এই যে সাদা অবস্থায় আছে। আর কালার, এই লালটা কত রাখতেছেন কালার সহ?
এটা রাখবো আমরা 36,000 টাকা। 36।
মূলত খাটগুলোর যে ডিজাইন বা শেড, কালার ছাড়া কিন্তু মূলত বোঝা যায় না। এই যে এখন আছে বর্তমানে কালার ছাড়া, তাই শেডগুলো বোঝা যায়। যেমন এই যখন কালার করা হবে, পলিশ করা হবে, গালা বানিশ করা হবে, তখন কিন্তু এরকম সুন্দর হয়ে যায় মূলত।
এই খাটটি হচ্ছে লাভ ডিজাইনের খাট, ভালোবাসার খাট, 6 feet by 7 feet, king size, সবচেয়ে বড় সাইজ। দেখতে পাচ্ছেন কালারিং হয়ে গেছে, এজন্য লাল খাট বলা হয়েছে। আর এটা হচ্ছে টাই খাট অথবা গোলাপ খাটও যদি বলি সেটা যাচ্ছে। চতুর্দিকে গোলাপ দিয়ে ডিজাইন করা হয়েছে এবং হাতির সুরের ডিজাইন তো রয়েছে। দুটোই ফুল বক্সে আছে আর দুটোই বিক্রি হয়ে গেছে। দুটো মানে পরিবহনে চলে যাবে। পরিবহনে আপনি মাত্র ৫,০০০ টাকা অ্যাডভান্স করলেই আপনারা যে কোনো প্রান্তে বা এলাকায় পরিবহনের মাধ্যমে ফার্নিচারগুলো নিয়ে নিতে পারবেন। তো আরও ভিডিও আসতেছে লাভ খাটের, সেজন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আর লাভ খাটটি পড়তেছে মাত্র ৩৬,০০০ টাকা।